হ্যালো বন্ধুরা, তো the green life চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো দেখো, আজকে আমি আবার ঠাকুরকে পুজো দেওয়ার জন্য ছাদে ফুল তুলতে চলে এসেছি। তো আজকে কি কি ফুল ফুটেছে আর কি কি ফুল আমি তুললাম সবই তোমাদেরকে দেখাবো। প্রথমে দেখো লক্ষ্মী জবা আজকে বেশ অনেক কটা ফুটেছে, তো আমি সব কটাই তুলে নেব। দেখো আজকে লক্ষ্মী জবা অনেক কটা ফুটেছে, দুটো গাছেই অনেক কটা ফুটেছে। তো এর কড়ি, গাছে কড়ি কমে আসলে আমি এর ডালগুলো কিছু কিছু ছাঁটাই করব। কিছুদিন আগেও আমি এর ডাল কিছু ছাঁটাই করেছিলাম, সেখান থেকে নতুন নতুন পাতা গজাচ্ছে। এরপর দেখো অরেঞ্জ কালারের জবা আজকে তিনটে ফুটেছে, তো তিনটে ফুলই আমি তুলে নেব। দেখো তিনটে ফুল আজকে ফুটেছে। তো এই গাছটারও কিছু ডাল কাটতে হবে, অনেকটা লম্বা লম্বা হয়ে গেছে। তো গাছের ডালপালা ছাঁটাই করলে কি হয়, হচ্ছে গাছ হচ্ছে ঝোপালো হয় আর ঝাঁকড়া টাইপের গাছ হয়। আর ছাঁটাই মানে ডাল ছাঁটাই না করলে লম্বা মতন হয়, মানে একেবারে পুরো লম্বা হয়ে যায়, গাছে ফুলও সেরকম আসে না। যত ডাল ছাঁটাই করবে তত আরও মানে গাছে পাতা ডালপালাও বেশি হবে, পাতায় ভরে যাবে আর ফুলও ভালোই ফুটবে। এরপর দেখো হাইব্রিড নয়নতারা কয়েকটা ফুটেছে, আমি তুলে নিলাম। দেশি নয়নতারা কয়েকটা তুলে নিলাম আমি। দেখো হাইব্রিড নয়নতারা পাতাগুলো প্রায় প্রায় সবুজ হয়ে উঠেছে। আমি এই অনেকবার করে সার গাছের গোড়ায় দিয়েছিলাম, আর কীটনাশক মানে ফাঙ্গিসাইড আর কি স্প্রে মাঝে মাঝেই করছি। আর হচ্ছে এপসম সল্ট আমি একবার দিয়েছিলাম, আবার কিছুদিন পর আমি দেব। এরপর দেখো দোপাটি ফুল, দেখো একটুখানি মানে দোপাটি ফুল যেহেতু সিজন প্রায় শেষের দিকে দোপাটি ফুলের, যার জন্য ফুল ফোটাও কমে গেছে। এরপর দেখো হাইব্রিড নয়নতারা রেড কালার যেটা কয়েকটা ফুটেছে, তো আমি তুলে নিলাম। এই হাইব্রিড নয়নতারা রোজই বেশ ভালোই ফুল দিচ্ছে এখন। এরপর দেখো এই ডিপ পিঙ্ক কালারের জবা, বেশ বড়ই হয়েছে ফুলটা, আর একটাই ফুটেছে। আর গাছে এখন আর বিশেষ কোনো কড়ি নেই, যা কড়ি ছিল সবই মানে শেষ হয়ে গেছে। তো অনেক কটাই ফুল দিয়েছে। এরপর দেখো একটা টগর হয়েছে, কটা দেশি নয়নতারা তুলে নিলাম। তো এই দেশি নয়নতারা ডাল ফাল সেরকম ডাল মানে সেরকম ছাঁটাই করা হয় না, যার জন্য এত দেখো এই মানে এই ফুলটা এখনও মানে পুরোটা ফোটেনি। এরপর দেখো আমি একটুখানি বেলার দিকে এসেছি আর কি এই ফুল তুলতে। যখন আমি তো অনেক সকালে আর কি ফুলটা তুলেছিলাম, যার জন্য পুরোটা এই ফুল ফোটেনি। আর দেশি জবা ওই পিঙ্ক কালার ওইটাও মানে ভালো মানে ফোটেইনি, একদম ছোট ছিল। তো এখন দেখো অনেকটা বেলা হয়ে গেছে, যার জন্য আমি এখন ভালোভাবে ফুটে গেছে ফুল দুটো, তো এখন আমি তুলে নিচ্ছি। দেখো এখন পুরোপুরিভাবে ফুটে গেছে। আমি যখন সকালে এসেছিলাম তখন ভালোভাবে ফোটেনি, তো যার জন্য আমি তুলিনি। এরপর দেখো একটু বেলা হয়েছে, দেখো পুরো ফুলটা ফুটে গেছে। এটাও দেখো, এই ফুলটাও দেখো ফুটে গেছে। তো এই দেশি জবা বেশ আজকে একটা দিয়েছে, কিন্তু গাছে বেশ ভালোই কড়ি আছে, বেশ ভালোই কড়ি হয়েছে আর কি। এরপর দেখো এখান থেকেও কয়েকটা দোপাটি ফুল তুলে নিচ্ছি আমি। এরপর দেখো কয়েকটা মানে সাদা কালারের নীলকণ্ঠ ফুটেছে, আমি সেগুলো তুলে নিচ্ছি। তো আমি এই কয়েকদিন আগেই এই নীলকণ্ঠের ডাল অনেকটা ছাঁটাই করেছি।
তো দেখো আমার ফুল তোলা কমপ্লিট হয়ে গেছে। তো আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, share এবং subscribe করতে ভুলবেন না। আর এই ধরনের যদি আপনার video দেখতে চান অবশ্যই কমেন্টে জানাবেন। তো দেখো আমার ফুল তোলা কমপ্লিট হয়ে গেছে। তো আজকের মতো এইটুকু, দেখা হচ্ছে নেক্সট video তে। টাটা।